গোবরা গোবরা গোবরা, একদম তাজা।
গোড়া এখন তাজা
কোবরা।
এইটাও গোবরা, সেম সাইজ সেম সাইজ। নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। Andaman Hunters এর একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। তো আজকে কিন্তু যাচ্ছি মাছ ধরতে, মানে সেই যে লাইন দিয়ে মাঝে পরেশ, মানে পরেশ ভাই আর আমার কাকার ছেলে যে অনেক বড় বড় সাইজের কাইন মাছ ধরেছিল, তো আজকে কিন্তু আমরা যাচ্ছি তিন ভাই। পরেশ আছে সঙ্গে, তাপসও আছে।
বন্ধুরা,
হ্যাঁ,
আজকে মানে এরা দুইজন আমার সঙ্গে এসে প্ল্যানটা হয়েছে তাপসের। তাপস আমার অনেকদিন যে সেই গেছে গন দিয়ে আমার কাছে যাইতে হবে একদিন, তো সেই হিসেবে আসা হল। আর তোর নিয়ে এসে এমনি ভাইয়া।
ওহো, আমি কি ডুঙ্গির ওজন
চিফ গেস্ট
হ্যাঁ, যাই হোক, চলো,
চিফ গেস্ট। তো সময় কিন্তু হয়ে গেছে, দেখা যাক আজকে কেমন কি মাছ হয়।
একদম পারফেক্ট টাইম, জল নামতেছে।
আমাদের চার তারেনি মাছ, এই যে আরো আছে, তাপস ভাই সব রেডি করছে।
কাটতে থা লাগবে, কাটতে কাটতে একদম বসে বসে পড়বো।
ওজন শুরু করো।
এই বিটিকে মতন বইছি কেমন, বিটি গেস্টটা না নিলে হচ্ছে না। আমার দোস্তরে কইছি এটা সিধা দাও আনতে, হ্যাঁ নিয়ে এসে এটা করা দাও।
আর আজকে মানে আমরা বেশি দূরে যাব না, পাশাপাশিতেই থাকবো। তাই এই ছোট নৌকা, ছোট নৌকায় কিন্তু তিনজন, আর এই যে আমাদের মাঝি।
ছোট নৌকায় মাঝি আমি একা না, একটু পরে তোমাকে দেখাচ্ছি, দাঁড়াও, ঠিক আছে?
চাষা চাষা
আমাদের ফার্স্ট বড়শি ওইখানে বাঁধা কমপ্লিট।
এই যদি স্যার তাপস হ্যাঁ ভাই,
তাপস ভাই এদিকে
এরকম ফেলানো কষ্ট আর লেট।
কিরম ফেলাবো তোরে ক, সিধা বলি, সিধা বলি তো কইছি ফেলা তুই জানিস কইছি।
চার এক এক করে যাচ্ছে, দেখা যাক ফার্স্ট বড়শিতে আজ কি হয়।
আবার ঠোঁটে বাধা দিস না, আবার মাছ হয়ে যাবে না। তারপর
আচ্ছা
কয়টা বড়শিতে? ছয়টা না?
এটা 6টা না
লাস্টে এটা টান দিস,
দেবো
ঠিক আছে?
না
টানে দেখিস আবার।
হয় এখন দর্শক
এই গেল আমাদের প্রথম বড়শি।
প্রথম বসি
এই করে আমরা মোটামুটি আজ 5-7টা এইভাবে লাইন ফেলবো। তো যাই এবার আরেকটা গিয়ে ফেলি।
তো বন্ধুরা আমাদের কিন্তু 3টে বড়শি ফেলানো হয়ে গেছে, আর দেখুন এখনো এতগুলি বাকি, এখনো 7টা, মানে টোটাল 10টা হবে।
হ্যাঁ, এবং লঙ্গরের সাইজ দেখছো, সাপ
মানে আজকে টার্গেটটা আরো বেশি।
বেশি, ঠোকটা বেশি রয়েছে, দেখি কি হয়।
পরের দিনকে কয়টা বড়শি ফেলাইছিলি?
5টা।
5টা, আজকে তার ডবল।
আজকে ওরও রয়েছে 5টা, আমারও 5টা 6টা আছে।
আমার ধাক্কা নিচে পড়েছে 6টা,
মানে হ্যাঁ পরের 6টা, তার মানে মাছও হইতে হবে কিন্তু ডবল। দেখা যাক, হবে হবে।
হবে হবে, কেন হবে না?
জল ঘোলা ঘোলা শুরু হয়েছে না,
হুম
7টা এনে 7টা না ফেলাই,
হুম
তো এই জায়গায় কিন্তু আরেকটা বড়শি পড়বে।
তুই ধরবি না?
হুম খেলা তুই খেলা,
আজকের ওয়েদার কিন্তু সেই বর্ষা বর্ষা ভাব, কিন্তু দারুণ মাছ ধরার জন্য এই ওয়েদারটাই ভালো। মানে বর্ষা হবে না, আকাশে মেঘ থাকবে, আর কি চাই।
স্রোত লাগে না,
আমাদের বড়শি ফেলা এখনো চলছে।
খুব মেহনত, রোদ্দুর নাই, স্কুল বাঁচা গেছে।
কয়টা ফেলানো হয়েছে? 6টা না 7টা?
7টা, 7টা 6, 7টা ফেলা নেই।
7টা ফেলানো হয়ে গেছে, এই একটা যাচ্ছে 8টা। আজকে বড়শির অনেক ফেলা হচ্ছে, মানে মাছ বেশি হবে তাই জন্য। দেখা যাক।
বাবা যায় না, আবার স্রোত কম আছে আজকে একটু।
আজকে জল কম হয়েছে, অবশ্য আজ, কিন্তু তারপরে জল কম।
অবশ্য লাগে না, 10টার সময়, 10টার সময় লাগবে,
লাগে নাই এমন লাগিয়ে
তার মানে এখন লাগিয়েছে। যাই হোক ফেলি, ভাগ্যে যা থাকবে তা তো কেউ নিতে পারবে না।
কেউ নিতে পারবে না।
তো বন্ধুরা আমাদের সব বড়শি কিন্তু ফেলা শেষ, এখন ওয়েট করার পালা। তো ভাই বলছে ওয়েট করলে হবে না, এর আগের দিন যেমন চেক করেছিল তেমন চেক করতে হবে। তো এবার যাচ্ছি কিন্তু উপরের দিকে,
চেক হবে, চেক না হলে কি কাজ হয়?
চলো তাই উপর দিকে গিয়ে চেক করতে করতে আসি।
এখন একটু ফাটবে উল্টা স্রোত, আজকে ডঙ্গি নাই, হ্যান্ডেল ঘুরে নিয়ে দৌড়াবে, মানে হাতের হ্যান্ডেল ঘুরান লাগবে এরকম।
হ্যাঁ উল্টা সত্যি যাইতে তো একটু কষ্ট আছে আজকে। চলো তাই যাই।
নিচে
তো বন্ধুরা উল্টা স্রোত, মানে নৌকা চালিয়ে উপরের দিকে মোটামুটি পৌঁছে গেছি। আধা ঘন্টার উপর মানে সময় লাগছে। দুইজন, একজন সামনে মানে একজন পিছনে আর ওই একজন সামনে। পৌঁছে গেছি কিন্তু প্রথম বড়শির কাছে।
দেখি কি হয়। দাঁড়া বুড়ো,
দাদা ওইদিকে ধরে দিয়ে দেখ,
ধরেই রাখবো।
ধরে কেন দেখবি, আবার এর মধ্যে এক থেকে ছেড়ে দিয়ে দেবো।
দাদা গাছ থেকে ঠিক আছে।
মাছ থাকলে খোট দিত না, নাই মনে করে করতে দেয় না, চল
তো প্রথম বড়শিতে এখনো কি আছে বলা যায় না,
সেরকম তো লাগে না।
তাপস ভাইয়ের রেজাল্ট নেই।
হাতে গাঁথাবে সেই জন্যই ও চেষ্টায় আছে।
চারাইলা
চারা একটা নেই, তার মানে মাছও নেই, না তো এতক্ষণে টানাটানি করতো। তো চার গেতে আবার ফেলা হোক, তারপরে যাবো আবার অন্য একটা বড়শির কাছে। বন্ধুরা আমাদের তিনটে প্লাস্টিক দেখা হয়ে গেছে, মানে কি তিনটে লাইন, চার একটাইও নেই। আর জলে তো একেবারে স্রোত নেই, যার কারণে কিন্তু চার সব খেয়ে গেছে। তো আমরা তিনটে বড়শিতে আবার নতুন করে চার দিয়ে তারপরে আসছি। আর আমাদের কাছে যে চার ছিল সেটাও কিন্তু শেষ। এখন বড়শিতে যদি চার না থাকে তাহলে কিন্তু একবারে তুলে দিতে হবে। তো তাপস ভাই বলছে এখন এখান থেকে তোলা শুরু করি, ভাগ্যে যদি থাকে তাহলে হবে।
হবে হবে চেষ্টা।
হ্যাঁ,
আমরা বুঝি নাই না এত স্রোত কমবে। আজকে আমাবস্যা লাগবে 10টার সময় লাগিয়ে গেছে আমাবস্যা, কিন্তু এত জল কম হবে না,
তো সেই হিসেবে আজকে স্রোত বেশি থাকা দরকার ছিল। দেখুন জল একদম চলছে না তেমন,
পরিষ্কার ঘোলা হয়ে যাবে জল একদম।
মানে যে আজকে অমাবস্যা, যত জল হবে তত বেশি আর ভাটা হবে, কিন্তু তেমন কিচ্ছুই নেই, মরাগনের মতো।
এটা গিট খাইছে নিচেরটায়।
আর এই যে ক্যাপ্টেন,
কষ্ট আর কষ্ট, কেষ্ট হচ্ছে না কেন।
তিনটে বড়শি তোলা হয়ে গেছে, দেখি এটাই কি হয়, তারপরে তারও আছে।
তো শেষমেশ তাপস বলছে নাকি একটা মাছ আছে,
আছে নাকি সেই কইছি, এত বুঝতেছি না, ওইটাই আসতেছে তো, হইতে পারে গাছও একেবারে।
গাছও থাকতে পারে।
হুম বেজে দি
গাছ হ্যাঁ।
কি গাছ, আরে রে কিসমতই খারাপ। মোটামুটি আমাদের সব বড়শি তোলা হয়ে গেছে, এখনো কিন্তু মাছের খোঁজ পাইনি। এখন আর দুটো বড়শি আছে, গিয়ে দেখি খাওয়ার মাছ যদি হয় ভাগ্যে।
মেলা হোপ নিয়েছিলাম, বাবার তো আবার ধার করে নিয়েছি প্লাস্টিকেরটা আমি, বাবা দেও।
ভাই একটু মাছ নিয়ে যাবো। তো বন্ধুরা তাপস ভাই একটা বড়শিতে মানে কি ফেলার সময় বলছে এইটা ভালো জায়গা, এটা সবসময় মাছ পাওয়া যায়। আর এইখানে এসে দেখি প্লাস্টিক ঢিলা, টাইট নেই, তাও কিন্তু
আরে একটা সোনাবাবু আছে।
এ গোড়া এখন তাজা
গোবরা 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 একদম তাজা। এই তাজা কইস না, আমি এর পরে সেটা কোরাল ধরছিলাম না, তাজা কেন কইছিলাম। আরে ভাই মাছ আমরা যে ফেলি হাঁপিয়ে যায়, মানে এত জোশ থাকে না। তাজা বলার মানে কি এখনো মানে জোর আছে, আমাদের তাজা বলার মানে কিন্তু তাই।
জোর আছে।
এবার প্রচুর মানুষ কমেন্ট করেছে তাজা, তার মানে মানে বড়শিতে দিয়ে তারপরে আবার ধরা হয়েছে, ইউটিউবে না ফেসবুকে, তো তাই আর কি বলে রাখলাম। তাজার মানে কিন্তু কি এখনো জোর কমেনি, জোর ভরা, মানে একটু আগে বেঁধেছে, তাই তাজা।
হলো,
একটা হলো,
আরো হবে।
আর একটা বড়শি আছে, আরো হবে।
পরে যাও দিলা
আর নাই, একটু টাইনে দেখ।
লাগে তো না দিলা।
তো একটা হলো,
এই গোবরাগুলো অনেক বড় হয়।
এই হচ্ছে মাছ আমাদের ভাগ্যের, যা বলেছিলাম ভাগ্যে যদি থাকে তাহলে হবে, ভাগ্যে যেটাই।
সেটা ল্যাজ বাঁধা খাবে।
আর সব ফাঁকা ফাঁকা, তাও মানে যতটুকু ধারণা ছিল যে একদম মনে হয় ফাঁকা ফাঁকা হবে।
হবে হবে না ভাবছিলাম,
হ্যাঁ হ্যাঁ, জল একদম মরা গুণের মতো জল। যাই হোক, একটা মাছ হলো, হয়তো ছোট, কিন্তু একেবারে ফাঁকা যায়নি।
ছোট না কেটির ধারে ধারে।
ওই আর কি লাইনে পরে সে আগের দিন যেরকম বা 3 কেজি 4 কেজি কাউন মাছ বাজাইছিল, ভাবছিলাম তো সেরম হবে।
আরে ওর জন্য তুই না আসলেই কাজ হবে, তুই আসলে কাজ হবে না।
আমি না আসলেই কাজ হবে না।
হুম,
ঠিক কথা কইছিস তুই একটা।
হয় দাদা আবার কোনো কোনো জিনিস আবার কালমুই, ও নিজেই কয় মাঝে মাঝে। সে সময় কি কইছে, আমি আইছি মাছ কি সেজন্য হচ্ছে না মনে হয় কইছে কিনা তুই কর, তাহলে সে কি ভাবা যায়?
ওইটা তো কইছি তোকে একটু মন দেওয়ার জন্য, তোরাও মনে মনে ওই ভাবতেছিস কিনা, কিনা তোরাও মনে মনে ওই ভাবতেছিস দাদা হয়েছে তার জন্যই মাছ পাইনি, তার জন্য আর নিজেই কইলাম দেখি তোকে আওয়াজ কিরম বাইরে, মানে তোরা সেই শেষ অব্দি খইয়েই দিলি।
আমরা ওদের মনে দুঃখ দেবো না
যাই হোক, আমি নর্মালি যখনই আসি মানে এই বড়শিতে আমি আসলে এরা মাছ পায় না, যখনই শুনি এরা প্রচুর মাছ পেয়েছে বা সেদিন ক্যামেরা নিয়ে আসেনি, তো সেদিন প্রচুর মাছ পায় সত্যি সত্যি। তা আমি প্ল্যান করি চল তাহলে চল গিয়ে মাছ ধরে আসবো, ভিডিও করে আসবো। সেদিন কিন্তু আর মাছ হয় না। তো তার জন্য কি আমি কালমুহি?
হিসাবে সেটাই কয়।
তোমরা পারো না, আমি এলে ভয় পাও তোমরা। তো ঠিক আছে, যাই, লাস্ট আরেকটা বড়শি আছে, গিয়ে দেখি ওইটাই কি আছে।
বাদাইয়া ফেলাইছি, এইবার হাতে একটা বরাবর টান লাগতেছে।
এবার মানে এইটা আমাদের লাস্ট বড়শি, সাইজের
হ্যাঁ সাইজের এইবারে সাইজেরটা আছে, সাইজেরটা আছে বড়, একটু ঢিলা দিয়ে আগে যাইতে হবে না, গাছে বাজছে।
গাছে বাজাই দিছে। তো মানে আমরা লাস্ট আর সেকেন্ড লাস্ট বড়শিতে মাছ পেলাম। মানে বলে না যখন একেবারে কোনো ই থাকে না, মানে আর দুটো বড়শি, আমাদের কোনো ধারণা ছিল না যেতে মাছ হবে।
উপায় থাকে না।
এটা দেবো আর না ধরবো?
না ধর ভাই কবল গোবরা।
এইটাও গোবরা, সেম সাইজ, সেম সাইজ।
দাদা ভাই গাছের ভিতরে ঢুকিয়েছি, আর একটা আছে মনে না,
আর একটা আছে,
আর একটা গাছ আছে,
আর একটা গাছ।
প্রথমে প্লাস্টিক পেঁচাই নেবে।
পেঁচাবো পেঁচাবো, এই যে ডালে বাজছে,
এটা বসি সেরা কেন?
সেটা তো ধার কথা না।
বড় মাছ ছিল না,
কিন্তু তারপর যে সে কইলি বড় মাছ, বড় মাছ তো বড় না, সেম সাইজ।
আরে টান ভাই ফিরে, ধারে ধারে টানছে না, লাগছে বড় বড়, আর এনে ডালে বাজছে না।
ওহো, ডালে বাজানছে, ওই ডাল নিয়ে টানছে না।
বুঝলে?
হুম
ফেসটা একটু তোর মতো দেখতে পাস।
হয় কালা,
আমি কালা একবারও কইছি দেখি তো।
এর ভিতরে এসে তোর মতো সাদা।
কি উল্টো পাল্টা কথা কইলে তো ওরমই। আ
আরে ভাই দুইটা বসি খাইছে, তুই বোঝো।
দুইটা খাইছে,
এই যে আর একটা মুয়ের ভিতরে, একটা সারাইছি আর একটা মুয়ের ভিতরে,
ওর পেটে খিদে ছিল অনেক, গপা গপ মার দিতে।
পরেশের মতন। এদের পরোটা নিয়ে এসেছিল, গপা গপ মাইর দিয়েছে।
আমি এবার বেহিনে রাত্রে বাদ একটু এনে তো
ওটা খাবার একটা অভিজ্ঞতা লাগে।
এই হচ্ছে আমাদের মাছ, এই একটা আর ওই একটা।
ওই চারাগুলো গাইতে দিয়েছিলাম না দা?
ও হয়, ওই জায়গার তিনটে বসি রয়েছে না এখনো? হ্যাঁ, এখনো শেষ হয়নি। ওই ফার্স্টের তিনটে বড়শিতে চার আমরা আবার নতুন করে গেঁথে দিয়ে আসছিলাম, সেই তিনটে তো আছে, আমি তো ভুলে গেছিলাম। চলো তাহলে গিয়ে দেখি আর কি আছে।
দা তুমি কই দাও আমি কাল বই না আজকে।
আমি কালমুই না, কিন্তু মাছ কালা কালা কি হয়েছে।
পরে একটু বাইরে নে চারাইয়া,
তো যাই এখন, মনে একটু মানে বলে না জল আসছে, তো তেমন।
মনে জ্বর আছে।
বোতলটা খালি হয়ে গেছে পাপ।
তো বন্ধুরা আমরা রিটার্ন যেতে যেতে মানে কি খাবার চিংড়ি মাছটা ধরারও চেষ্টা করছি, দেখি কেমন চিংড়ি হয়।
আচ্ছা একটু লেফট সাইডে,
বুঝছিস?
লেফট সাইডে একটু দা।
তারপর ভাই একেবারে রেডি। বাহ, দারুন দারুন দারুন।
সাইজটা ছোট চিংড়ি আছে।
এদিকে কামাই গাছে বাদ আইতেছি।
পড়ছে সাইডে পাঁচটা।
দুইটা তিনটা তো উপরে গাইতে আইছে, নিচে কি পড়ছে
টাইগার, বাহ সাইজ কি
বাবা কাদা দেখছিস?
কয়টা পড়ছে এদের একটা?
একটাই
চিংড়া পড়ছে।
করছে।
কইছে যেটা
ও প্রচুর চিংড়া পড়েছে।
টাইগারটারই পাঁচটা চিংড়া বড় মধ্যে।
এইটাই তো হচ্ছে মেন জিনিস, হাতের ধারেও আছে না। বাহ বাহ বাহ, এই খাওয়াই কিন্তু ভালো চিংড়ি মাছ পড়েছে।
আমরা বুঝি না জলটা না হালকা তো ভালো পেরি ধরে।
নালায় খাওয়াও তো খাও না।
ও চিংড়ি মাছের সাইজগুলি কিন্তু দারুণ, মজা এসে গেছে।
ওই যে আসবে আসবে, আমরা সেজন্য যন্ত্র নিয়ে এসেছি বাড়ি দিয়ে, কিছু না হলে কিছু তো হবে।
খাওয়ার মাছটা তো ধরেই নিয়ে যেতে হবে। তাই এটাই কিন্তু বেশি একটা শব্দ করেনি,
তাই এটা নরম না শক্ত?
নরম মনে হয়
শক্ত
নরম মনে হয়।
না, ও বাজিয়ে গেছে তাহলে।
না না শক্ত।
এই যে এবার আওয়াজ করছে, বড় আওয়াজ।
আমি আসি।
এই হ্যাঁ,
পাতা সাত সাত ফেলাই দে, ভিতরে ঢুকাইস না।
আচ্ছা তো ফেলাই দিই
মানে
তো বেশ ভালোই কয়েকটা চিংড়ি মাছ পড়লো। তো আমরা বড়শির কাছে মোটামুটি মনে পৌঁছে গেছি। একটা বড়শি তোলা হয়ে গেছে, তাতে কিছু নেই, কিন্তু এটা দেখে মনে হচ্ছে যেতে আসে।
পারে।
আবার এই কোন ধরনের কথা থাকতে পারে।
আমি প্লাস্টিক বানাতে ধরি নি তো।
ওহো, এটা কি সামনে ডেক্সেলের গাড্ডা?
ওইটা একটা হট।
ওই হাত ধর, অনেক জায়গাটা পাইয়ে গেলে আজকে আজকে দেওয়ালি হয়ে যাবে।
ওকে আরো পেঁচাও কেন তুই?
হ্যাপি দিওয়ালি হয়ে যাবে না?
লাস্টে কবে হ্যাপি হোলি, কাকড়া থাকলে কবে হ্যাপি হোলি,
রক্ত তো বাইরে হবি।
হেতে তো হ্যাপি হোলি কবে
আর তোর আর তাপসের না আইসিপি রাশি নেই তোর।
তা তুই তো আইসিস, তোর তো রাশি আছে, তা তুই কি করলি?
জানি।
আমি তো না বসি ধরছি না কিছু করছি, আমার খালি করছিস এই করতে হবে সেই করতে হবে, আমি সেই করলাম।
টান টান তো লাগে,
ওই মাথার ওই চিংড়ি মাছটা খাইছে বুঝছিস বলতে।
লাল ভেটকিতে খাবে। এই জায়গায় একটা চিংড়ি মাছ দিয়েছিলাম, দেখা যাক।
বাবা মা চিংড়ি যদি আওয়াজ করে টস টস করে।
আমরাও ভালো চিংড়ি মাছ পেয়েছি দেখুন। এই প্রথমেই তো একটা গাছ কি ঢিল হয়ে গেছে।
মনে কর
আহা হা,
আশা আশা ছিল
এই গাছ গোছ বেঁধে থাকলে আর কি কনফিউজ হওয়া লাগে যে হয়তো মাছ আছে।
প্লাস্টিক গড়তে গেল না, কার প্লাস্টিক? পুরি কত মোটাটা প্লাস্টিক আছে দাও।
পুরনো প্লাস্টিক।
কাজ জানি
হুম হুম,
এইভাবেই নালা খালায় সারা বাড়ি প্লাস্টিক প্লাস্টিক হয়ে গেছে।
আমাদের খেলা এখনো শেষ হয়নি, আর একটা বড়শি আছে,
নালার ওই পারে খেলা শেষ হবে।
গিয়ে দেখি
ওই যে কচুরি হয়েছিল কোন জলে, ও হয়েছে।
কই। আরে তো জলে ভাসছে ভাসছে আইছে। তো আর একটা বড়শি ওই সামনে, ওটা লাস্ট শেষ ভরসা আর কি। তো বন্ধুরা আমাদের শেষ বড়শি এই যে, এটাও একেবারে ফাঁকা, কিচ্ছু করার নেই। পরেশ ভাইয়ের ইচ্ছা ছিল আজকে 10 কিলো মাছ বিক্রি করব, কাইন মাছ।
ওই কালমুহি আবার আগে বিক্রি মিক্রি কইরা মইরা একদম আজকে সেট সেট হয়ে গেছে।
আমি কালমুহি, হ্যাঁ
বিক্রি করেঙ্গা, এন করেঙ্গা, ত্যান করেঙ্গা।
আমি এইবার না তোকে নিয়ে আসবো না, আমি একা আসবো, ক্যামেরা আমি নিয়ে আসবো না, তুই দেখ আমি 10 কেজি মাছ বেচবো, তার উপরে হইতে পারে।
ঠিক আছে ঠিক আছে, আমাদের বড়শি কিন্তু তোলা হয়ে গেছে।
তো ওই সময় পাঠিয়ে দিস 10 কেজি মাছ বিক্রি কইরা ভাই।
হ্যাঁ হ্যাঁ, ওই সময় তোকে আমি দেখাই দেবো যে আমি কি পারি না।
ঠিক আছে। তো বন্ধুরা মাছ আর কি দেখাবো, যে দুটো মাছ ছোট ছোট গোবরা মাছ সেটা তো দেখলেন, এখন নৌকার খোলের ভিতরে আছে, আর চিংড়ি মাছ সব এখন তুলতে হবে। এর আগের দিন পরেশ ভাই 5টা বড়শিতে বড় বড় মাছ ধরেছে, আজ তার জন্য 11টা বড়শি ফেলা হয়েছে, তো তার থেকে বেশি কিছু হবে, কিন্তু ভাগ্যে যা থাকে তা তো বদলানো যায় না। মাছ তো তেমন হয়নি, খাওয়ার মাছ মানে কি বলবো টানে টানে হবে হয়তো। তো এখন চিংড়ি মাছ 200-300 গ্রামের মতো পড়েছে। তো ভাইদের প্ল্যান চেঞ্জ, বলছে এখন বড় নৌকা নিয়ে যাব বড়শি দিয়ে মাছ ধরতে। তো এখন গিয়ে দেখি বড়শিতে কি হয়। তো আগে বের হই, যাই জায়গা মতো, তারপর অবশ্যই দেখাচ্ছি। তাই তো যাইতে হবে আবার বড় মাছ ধরতে, এরপরে জ্যান্ত জ্যান্ত চিংড়ি মাছ দিয়ে মানে মাছ ধরতে যেতে হবে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখি কি পাওয়া যায় লেজে গাইতে।
না ওই জায়গা বাড়িতে একটু জালও যদি মারা যায়।
চিংড়ি মাছটা ধরা ই করতে হবে, মানে বড় নৌকা দিয়ে চেষ্টা করতে হবে, ছোট নৌকায় কাজ হয় না।
হ্যাঁ সব কিছু চেষ্টা করতে হবে, একদিকে তো থাকা যাবে না। না মানে এরও নিয়ে যাবো, সাথে টাইনে নিয়ে যাবো রে।
চলো তাই আমরা এই তো ঘাটে পৌঁছে গেছি, তো এখন বড় নৌকা নিয়ে বেরিয়ে যাবো কিন্তু। তো বন্ধুরা আমরা কিন্তু জায়গায় পৌঁছে গেছি, জায়গাটার নাম হচ্ছে পানিঘাট। এর আগেও একদিন এসে এখানে চার ধরতে আসছিলাম, তো সেদিন কিন্তু অন্য একজন ধরে ফেলেছে, সেদিন আর ধরতে পারিনি, কিন্তু পরে শুনেছি উনি নাকি 7-8 কেজি চিংড়ি মাছ পেয়েছে। এই দেখুন সেই পানিঘাটের ছোট্ট যে আইল্যান্ডটা, আর এই পাশে যে বলেছিলাম একটা ঘাট আছে ছোট, আর ভাইয়েরা ওই যে দূরে জাল খাওয়ানো, ও হো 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 অনেক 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 ভালো চিংড়ি মাছ পড়েছে, ব্যাস আমাকে দিয়ে গেলেই হবে। আমি এইখানে বসি ফেলবো, আর ওরা এই পাশে আর একটা যে নালা আছে যেটা সেদিন বলেছিলাম সেইখানে যাবে জাল নিয়ে। আর লং আইল্যান্ড ওইদিকে দেখুন বর্ষা কিন্তু খুব হচ্ছে, আমাদের এখানে এখনও শুরু হয়নি, বলা যায় না কোন সময় শুরু হয়ে যাবে। তো ভাইয়েরা চিংড়ি মাছ ধরে আসুক, তারপরে এই পাশের দিকে আমি ফেলবো বসি।
তো বন্ধুরা আমি এইখানে বসবো এখন বড়শি নিয়ে। যে কয়েকটা চিংড়ি মাছ পেয়েছে সেই কয়েকটা দিয়ে গেল আমাকে জ্যান্ত জ্যান্ত। আর ভাইরা বলছে তাগড়া চিংড়ি পড়েছে
50টা বর্ষা একসাথে।
50টা, আমার 15টা দিয়ে গেছে।
আচ্ছা 50টা 15টা তুই বাঁধা না মাছ
15টা বাদলে মানে বলো না 15 কেজি।
তো এরা যাচ্ছে সেই সামনে পানিঘাটের যে নালাটা, সেইটায় চিংড়ি মাছ ধরতে। দেখি এরা কি চিংড়ি মাছ পায়। আর আমি পাশেই ঝাইল আছে, এইখানে জ্যান্ত চিংড়ি দিয়ে ফেলবো, যা বললাম একটু আগেও। দেখি আমি কি পাই।
আইসে যেন দেখি দুইটা বড় বড় কোরাল হয়েছে।
কোরাল কোরাল ভেটকি ভেটকি করবো এখন আমি।
তা মোটাবেলা শিখে গেল।
তা আমিও বসি ফেলি আর কি। তো বন্ধুরা ফার্স্ট ভবানী কিন্তু করলাম কোকারি মাছ দিয়ে, ছোট সাইজে কিন্তু ঠিকই আছে। আবার ফেলি দেখি, সাইজ ছোট যে হিসেবে ধারণা করেছিলাম তার থেকে কিন্তু ছোট, কোনো ব্যাপার নেই, এমন হলেই হবে। বন্ধুরা মাছ কিন্তু হচ্ছে ছোট ছোট সেম সাইজ। দেখুন ওই আর একটা কোথায় চলে গেল, এই দাঁড়া, এই একা একা এই আর একটা, এর আগে আর একটা পেয়েছি, সেটা দেখানো হয়নি। তো ধরতে থাকি, ভাইরা দিই জানি না কতদূর চিংড়ি পড়ছে, হয়তো পড়ছে যার জন্য এখনো আসছে না। তো আসুক, তারপর অবশ্যই দেখাবো। বন্ধুরা ভাইরা কিন্তু চলে আসছে চিংড়ি মাছ ধরে।
হাতটা কামড়াইছে কান আর আমার চোখ মানে ফুললে গেছে এরকম লাগে। ওরে বাবা, জম্মের মানে জম্মের।
জমের কামড়ে কামড়ে দিয়েছে, এই হালকা বৃষ্টিটা দিছে
চিংড়িও পরে তাগড়া,
আমরা 1 কেজি মতো চিংড়া পাইছি মনে হয়, আরো খাওয়ালে আরো 1 কেজি পাইতাম।
1 কেজি
হুম
ওর উপরেই হবে, কম নেই।
ওই ডুঙ্গিতে সব ফেলানো,
হুম
হুম
মানে লাস্টে দেখানো হবে। এখন ফটাফট করে মাছ ধরি না।
হুম
এই দেখুন চিংড়ির সাইজ নিয়ে আসছে, দারুণ দারুণ। সবাই বড়শি বাঁধছে, তো ফেলা হোক। দেখুন ছোট নৌকায় এরা চিংড়ি মাছ চিংড়ি মাছ করে দিয়েছে, চারিদিকে চিংড়ি মাছ, সব জ্যান্ত রেখেছে, ভিতরেও আছে।
আমাদের টাইমের কমি, আমাদের
টাইমের কমি না। আর বড় নৌকা রইলো এইখানে, আমরা এখন চোরের মতো গিয়ে ওইখানে বসবো, মাছে জানি টের না পায় যে আমরা আসছি।
চোর আইছে
তো যাই ওইখানে গিয়ে বসি। সময় এখন 4টে হয়ে গেছে। চার ধরতে ধরতে আর একটু বর্ষার জন্য আরো বেশি অসুবিধা হয়ে গেল আজ আমাদের। হঠাৎ করে বর্ষা
হঠাৎ করে যা বাইরে বয়ে কামড়েছে না,
ভূত বানাই দিছে না,
ভূত সিগড়ে পড়তেছে, আমরা খাওয়াইতে পারি নাই, কষ্ট চোটে চুলকাই চুলকাই। পরিষ্কার ভাই থাক, কার লাগবে না।
যা হয়েছে হয়েছে।
পড়ছে একটু দূরে দূরে পড়েছে, একটু দূরে।
তো চুপচাপ গিয়ে বসি।
এইসব জায়গা গ্রাফি দেবো, তোর পোঙাটা নিয়ে চল দিবি।
বন্ধুরা আসার সঙ্গে সঙ্গেই কুকারি মাছ দিয়ে বহনি হয়ে গেল।
শুট নেওয়ার টাইম হয় না, না ওই টান দেওয়ার সাথে চলে যায়।
এখানে আমিও বড়শি ফেলার আগেই তারপর ওই ফেলেই টান, কোনো ব্যাপার নেই। এই পাশে যে গাছটা এটাই হচ্ছে জাইল। আবার গেল চার, দেখি মাছ থাকলে সঙ্গে সঙ্গে টান দেবে।
কোকারি।
মানে শর্ট টাইম, শর্ট, একেবারে শর্ট। তুই কি মরা ছাড়া দিছিলি? Very good,
চলো
non stop fishing. আমার এই যে চার কিন্তু রেডি, জ্যান্ত চার। পরে সে একটা কাঁকড়া ধরে নিয়ে আসলো, কিন্তু সেটা পড়ে গেল।
বিটারই পড়ছে ডঙ্গির। কোকারি।
ভেরি গুড, বাঁচাইতে তো বাঁচাইতে।
একই সাথে দেখলাম না ছোট মাছ
কিন্তু বড় মাছের চারার সাথে সাথে চলে যায়, কিন্তু খায় না কেন?
তাই না? আর ওগুলো
আছে,
বাজে
ছুটে গেল।
গাছটা না মিশিয়ে গেছে তা, বড়গুলো সব দেহ ত্যাগ করছে,
আমার বড়শি ছিঁড়ে গেছে, যার কারণে আমি চুপচাপ বসে আছি। আর বাকি বড়শি আমাদের ওই বড় নৌকায়, কেউ আনেনি তাড়াহুড়োতে।
দেহ ত্যাগ করবে।
তো বন্ধুরা, মাছ যা ধরলাম তো ধরলাম, সারাদিন এদিক ওদিক অনেক কিছু করার চেষ্টা করলাম, তো মাছ পেয়েছি, যা পেয়েছি অনেক পেয়েছি। দেখুন, আজ এত দূরে আসলাম যে আবার কিছু মাছ ধরবো বা চিংড়ি মাছ, তো বড়শিতে বড় মাছ পাইনি। কুকারি মাছগুলির সাইজ দেখুন, সব ছোট ছোট। এগুলো যদি বড় বড় হতো, মানে কুকারি মাছ সবসময় বড় বড় তো ধরি।
আধা কেজি আধা কেজি হলেও হইতো। তো গাছ কোপা কাটছিল, লেকিন সেইটা রয় না।
আর চিংড়ি দেখো,
চিংড়ি আছে একটা 1.5 কেজির মতো।
এই যে অনেক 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 চিংড়ি, 1.5 কেজির মতো চিংড়ি। আর এই কুকারি মাছগুলি আমরা জ্যান্ত জ্যান্ত চিংড়ি মাছ দিয়ে ফেলছি, তো এই ছোট ছোট মাছে গোটা গোটা খেতে পারছে না, তো বেশি চার নষ্ট হচ্ছে, তো আর সময় নষ্ট করে লাভ নেই।
আর অন্ধকার হয়ে গেছে এখন, যাইতে যাইতে লাইটও নাই আমাদের।
হ্যাঁ, সূর্য কিন্তু ডুবে গেছে, তো তাই আর বেশি দেরি করবো না, যাবো এখন বাড়ির দিকে। মাছ মোটামুটি খাওয়ার দাওয়ার একবেলা আর কি দুই বেলার হয়ে যাবে। আর সন্ধ্যার সময় তো বাইরে পোকায় বেশিই কামড়ায়, যেমন মশায় বেশি কামড়ায় তেমন ঠিক বাইরে পোকায়ও। এখন কামড় দেওয়া শুরু করছে, কামড় শেষ হওয়ার আগে আগে আমরা বাড়ির দিকে যাই। তো বড় মাছ দুটোই, লাইনে দুটো Grouper Fish মানে গোবরা মাছ, আর বড়শিতে মোটামুটি 1-1.5 কেজি কোকারি আর 1-1.5 কেজি চিংড়ি
বাস
হ্যাঁ আরামসে
জালে।
এতেই হবে আর
আমরা একটা এনজয় করতে আইছিলাম, এনজয় হয়ে গেছে।
টোটাল মোটামুটি 4 কেজি মাছ তো আছে।
ও চিংড়ি ব্যাগে ঢুকাইতে।
থাক, এটা আলাদা।
তো যাই হোক, দিনটা নষ্ট হয়নি, ভালোই মাছ হয়েছে। আর
চলো বাইরের কামো
এখন বাড়ির দিকে বের হলেই হয়, তাই তো?
হ্যাঁ দাদা, যাইতে তো অন্ধকার হয়ে।
তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা নতুন তারা কিন্তু আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমরা এমন ধরনের ভিডিও আন্দামান এবং নিকোবর দ্বীপপুঞ্জ থেকে দিয়ে থাকি, তো এমন ভিডিও দেখার জন্য কিন্তু সাবস্ক্রাইব করতে হবে। তো পরেশ ভাই,
কি আর কব, দেওয়া হবে আবার নালা খালায়।
দেওয়া হবে আবার, দুইজনে চুলকাচুলকি করতেছে। তো ঠিক আছে বন্ধুরা, দেখা হচ্ছে একটা পরের নতুন ভিডিওতে।
টাটা বন্ধুরা।
সবসময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করছি। আর ভিডিওটা এখানেই শেষ করছি।